বেহাল এই অবস্থা হবে কারণ বাইরে থেকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। যে রাজ্যে বিরোধী দলনেতাকে আর্ত মানুষের পাশে দাঁড়াতে যাওয়ার জন্য হাইকোর্টের পারমিশন নিতে হয়, তো সেখানে যারা ক্যাম্পে আছেন তাদের অবস্থা কি হতে পারে? এটা কোনো গণতান্ত্রিক ব্যবস্থা? এখানে কোনো সরকার আছে? যে যা খুশি বিবৃতি দিচ্ছেন, মুখ্যমন্ত্রী একটা শব্দ করছেন না, বরঞ্চ উল্টো মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে যারা আক্রমণ করছে তাদের অ্যাড্রেস করছেন যে তারপরে তোমাদের সঙ্গে আছি। দেখুন, আত্মরক্ষার জন্য যে অস্ত্রের প্রয়োজন হবে সেটা রাখতে হবে। প্রাণের থেকে মূল্যবান জিনিস পৃথিবীতে কিছু নেই মনুষ্য সমাজে। তো সেখানে আপনাকে যদি কেউ তলোয়ার নিয়ে আক্রমণ করেন, আপনি কি কৃষ্ণের বাঁশি নিয়ে ওখানে বাঁশি বাজাবেন? চলবে না। পাল্টা যেটা করার দরকার সেটা করতে হবে। পাল্টাটা কি সেটা মানুষ বুঝে নেবে। তাহলে কি অন্যায়ের কথা বলেছে? আপনার বাড়িতে দেখতে পেলেন যে একশো জন ছাত্রকে বিনা পয়সায় যিনি পড়ান শিক্ষক, তাকে সেই ছাত্ররা অস্ত্র নিয়ে আক্রমণ করতে আসছে। আজকে একটার পর একটা হিন্দু বাড়িকে লুট করা হলো, দোকানগুলো জ্বালিয়ে দেওয়া হলো, মুহূর্তের মধ্যে মলকে লুট করে ফেলা হলো। তো মলের মালিকটা কে? নরেন্দ্র মোদী ছিল নাকি? না বিজেপি? বিজেপির মল ছিল ওটা। রাস্তায় ধরে ধরে মোটরসাইকেল চালাচ্ছে। আপনি অস্ত্র নিয়ে কাউকে আক্রমণ করবেন, তো সুকান্ত মজুমদার বলবে না যে অস্ত্র রাখতে হবে? অস্ত্রের জবাব তো অস্ত্র দিয়েই যেতে হবে। আমরা এখনো বলছি, শুভবুদ্ধি সম্পন্ন প্রগতিশীল যারা মুসলিম আছেন তারা এটাকে সমর্থন করছেন না। যারা রুটি রুজির জন্য ড্রাইভারের কাজ করেন, দিনমজুরের কাজ করেন, সেই মুসলমান এটাকে সমর্থন করছে না। তারা কাজে যেতে গেলে কিছু ধর্মান্ধ মানুষ বলছে তোরা কাফের হয়ে গেছিস। পেছনে সমস্ত তৃণমূল কংগ্রেসের এই নেতারা আছে, তাদের কারণে এই ঘটনা ঘটছে।